আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা এর আগের পর্বে সূরা বাকারার আয়াত সম্পর্কে আলোচনা দেখেছিলেন। আজকে আমরা দেখব সূরা বাকারার 6 নম্বর আয়াতটাকে, যে বস্তুত যাহারা কাফের, কাফের শব্দ বলেছিলাম এর আগে, যে muslim আর সলাৎ, যে ব্যক্তি 5 ওয়াক্ত সলাৎ আদায় করে না সে হচ্ছে কাফের, সে muslim পরিবারে জন্মগ্রহণ করুক অথবা না করুক। তো তুমি এদের ভয় দেখাও বা না দেখাও একই কথা, ওরা ঈমান আনবে না। মানে আপনি যদি এদেরকে ইসলাম সম্পর্কে বলেন, আপনি যদি এদেরকে quran সম্পর্কে বলেন, জান্নাত সম্পর্কে বলেন, জাহান্নাম সম্পর্কে বলেন, আপনি যতই কিছু বলেন ইসলামের ভালো ভালো কিছু বলেন, ইসলামের সম্পূর্ণ কিছু যদি আপনি তুলে ধরেন, তারা ঈমান আনবে না, তারা ঈমান আনবে না। তাদের হয়ে গেছে এমন মন। বুঝতে পেরেছেন আয়াতটাতে কি বুঝিয়েছে allah, কি মেসেজ দিচ্ছে? আসুন তারপরে আয়াতটা কি বলে, বলছে allah ওদের অন্তর ও কান মোহর মারিয়া দিয়েছেন এবং ওদের রহিয়াছে চক্ষু পরিপর্দা, ওদের জন্য আছে শক্ত শাস্তি। allah ওদের জন্য রয়েছে শক্ত শাস্তি। allah আপনি আমাদেরকে শাস্তির হাত থেকে মুক্ত করুন, কারণ আপনি যদি আমাদেরকে শাস্তি দেন আমরা রেহাই পাবো না। allah এখানে বলছে তাদের চক্ষু কান মোহর করে দিয়েছে। allah তাদের প্রতি কত রাগান্বিত দেখেন, ভাবেন, জিনিসটাকে ভাবার চেষ্টা করবেন। সময় থাকতে আপনার সচেতন বুদ্ধি রয়েছে, আপনি কি চাইবেন? আপনি কি চাইবেন আপনার নিজের ক্ষতি হোক? কখনো চাইবেন না। আপনার যদি কিছু হয়ে যায় এখনই আপনি সরাসরি হাসপাতালে চলে যান। তো কেন কেন আপনি পরকালে আপনার সম্পূর্ণ কিছু হারাচ্ছেন? জি, আপনি অবশ্যই 5 ওয়াক্ত সালাত আদায় করবেন এবং প্রতিদিন quran পড়ার চেষ্টা করবেন এবং সবাইকে ইসলামের দাওয়াত দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।